Hello friends, Unique Bites Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পনির ফ্রাইড রাইস। এই রেসিপিটা তোমরা যে কোনো অনুষ্ঠানে বানিয়ে নিতে পারবে খুব সহজেই এবং কম উপকরণে। কিভাবে বানাবে চলো দেখিয়ে দিই। এর জন্য আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, এটাকে কুচি করে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি গাজর, সেটাকেও কুচি করে নিলাম। তারপর নিয়ে নিয়েছি দেখো পনির, এটাকেও আমি ছোট ছোট করে পিস করে নেব, যাকে বলে কুচি করে নেওয়া। পনিরগুলো এখানে আমার কাটা হয়ে গিয়েছে। এরপর নিয়ে নিয়েছি থালা, এর মধ্যে দিয়ে দেবো ফ্রাইড রাইসের চাল। এরপর এটাকে ভালো করে হালকা কুসুম গরম জল দিয়ে ধুয়ে নেব। এরপর চলে যাব রান্নাঘরে, বসিয়ে দিয়েছি হাঁড়ি, আর এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ পরিমাণ লবণ। এখানে কিন্তু আমি ছোট চামচ ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব বড় চামচের এক চামচ সাদা তেল। তারপর ভালো করে একটু নাড়িয়ে নেব। জলটা ফুটে উঠলেই দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। আমার বিগিনার্স বন্ধুদের একটা টিপস দিয়ে রাখি, ভাতটা যাতে ঝরঝরে হয় তার জন্য অবশ্যই কিন্তু তেলটা ব্যবহার করবে, এটা কিন্তু স্কিপ করবে না। এরপর বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। গাজর একটু সেদ্ধ হতে সময় নেয়, তাই কিন্তু আমি এই জলটার মধ্যে আগে গাজরটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। গাজরটা আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। সময় বাঁচানোর জন্য আমি দুই দিকে বসিয়ে নিয়েছি, একদিকে আমি ভাতটা বানিয়ে নিচ্ছি আর একদিকে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা এইভাবে করে নেবে। এরপরে দেখো গাজরটা আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এটাকে চেক করে নেব, তোমরা চেক করে নিতে পারো। এরপর এই পর্যায়ে আমি দিয়ে দেব ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকাম হালকা ফুটিয়েই আমি কিন্তু নামিয়ে দেব, তার কারণ ক্যাপসিকাম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। ক্যাপসিকামটা দেওয়ার পর তোমরা দু মিনিট ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবে। এরপর চলো ভাতটা হয়েছে কি না সেটা চেক করে নেওয়া যাক। এখানে ভাতটা কিন্তু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। এখানে আমার ভাতটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে মাঠটাকে ঝরিয়ে নেব আর সবজিটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আমি আলাদা করে তুলে নেব। ফ্রাইড রাইসে মেশানোর জন্য নিয়ে নিয়েছি কিশমিশ, চার টুকরো লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা। আর নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ চিনি। চিনিটাকে আমি এখানে গুঁড়ো করে নেব। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটা টিপস দিয়ে রাখি, যখন ফ্রাইড রাইস বানাবে তখন কিন্তু সবসময় চিনিটাকে গুঁড়ো করেই ব্যবহার করবে। এটা গুঁড়ো করে মেশালে সব কিছুর সঙ্গে তাড়াতাড়ি মিশে যাবে। এরপর চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরই আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ঘি। এখানে আমি গাওয়া ঘি ব্যবহার করেছি। অনেকে কিন্তু ঘিটা খুব বেশি পরিমাণেই দিয়ে থাকে, এর ফলে ফ্রাইড রাইসটা খেতে অতটা ভালো হয় না। ফ্রাইড রাইস বানাতে গেলে কিন্তু অবশ্যই ঘিয়ের কথাটা মাথায় রাখতে হবে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘি ব্যবহার করতে হবে। ঘিয়ের পরিমাণ খুব বেশি নয়, কম হলেও চলবে।
যে সহজ টিপসগুলো তোমাদেরকে দিচ্ছি, এই সহজ পদ্ধতিগুলো তোমরা যদি ফলো করো তাহলে অবশ্যই তোমরাও রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো বানিয়ে নিতে পারবে ঘরেই ফ্রাইড রাইস। সকল বন্ধুদের কথা মাথায় রেখেই আমি এই সহজ রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে সকল বন্ধুরা এর টেস্ট উপভোগ করতে পারে এবং খুব সহজেই বানিয়ে নিতে পারে। এরপর ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এরপর দারচিনিটা দু টুকরো করে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এক এক করে উপকরণগুলো সব দিয়ে দেব। এরপর দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ। তারপর দিয়ে দেব পনিরের টুকরোগুলো। তারপর ভালো করে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নেব সেদ্ধ করে রাখা সবজিগুলোকে। এরপর ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব দেড় চামচ পরিমাণ লবণ। লবণটা এখানে তোমরা স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সানরাইজের গরম মশলা। এরপর দিয়ে দিলাম ভাতগুলোকে। তারপর খুন্তি দিয়ে ভালো করে একসঙ্গে সবজি এবং ভাত মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি মিশিয়ে নেব তিন চামচ পরিমাণ চিনি। যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা এবার দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করে নিতে হবে। দু মিনিট ভাজার পর গ্যাসটাকে বন্ধ করে আবারও ফ্রাইড রাইসটা হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম আর পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা ফ্রাইড রাইসটা যে পাত্রে বানাবে সেই পাত্রেও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারো। রেসিপিটা ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।